বিসমিল্লাহির রহমানির রহিম। এসির রিমোট নিয়ে কিছু কথা বলবো। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে রিমোটটা আছে, এটা হলো আপনার লাল যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাওয়ার বাটন। তারপরে সাইডের যে বাটন দুটো দেখতে পাচ্ছেন, ও দুটো হলো পাওয়ার বাড়বে কমবে, এবং পাশে আছে মুড অপশন। মুড অপশনে চারটা অপশন, কুলিং, হিটিং আর ড্রাই। তারপর আছে আপনার টার্বো, টার্বোতে দ্রুত ঠান্ডা হবে, এবং টাইমিং, টাইমিং দিয়ে আপনি ঘুমাতে পারবেন, যতক্ষণ টাইম দিয়ে ঘুমাবেন ততক্ষণ আপনার এসি চলবে। তারপরে আছে ফ্যান, ফ্যানে চাইলে আপনি ফ্যান অফ করে রাখবেন বা ফ্যান স্পিড কমায় রাখতে পারবেন। এরপর আছে ইকো, ইকোতে দিলে আপনার হবে হলো ঠান্ডাটা কম হবে, আপনার বিদ্যুৎ বিলটা কম হবে, ইকো মোডে এসি চলবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন মিউট, মিউট করে রাখতে পারবেন চাইলে এসি। তারপরে হলো সুইং, দুটো সুইং, রাউন্ড সুইং আর স্পিড সুইং। স্পিডে দিলে আপনার এসির কোনো সাউন্ড প্রবলেম হবে না। এবং ডিসপ্লে যে লেখা আছে, ডিসপ্লেতে দিলে আপনার এসির যে ডিসপ্লে আছে সেটা বন্ধ হয়ে যাবে। এবং তারপরে আছে যে IM I lift, এটা দিয়ে আপনার টাইমিংটা লক করে রাখতে পারবেন রিমোট, ঠিক আছে।